নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা অনেক কম্পিটিটিভ এক্সামে কমন পাবে, সেই রকম একশো কুড়িটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব আমাদের এই পর্বে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেই কারণে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত প্রত্যেকটি প্রশ্ন তোমরা মনোযোগ সহকারে দেখো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তোমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এখান থেকে প্রশ্ন কমন পাবে, তার গ্যারেন্টি রয়েছে। সেই কারণে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, ভিডিওটাকে একটি লাইক করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে ওটাকে ক্লিক করে রাখো সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওটা আজকে চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি গঠিত হয়। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? পশ্চিমবঙ্গের পূর্ব নাম কোনটি ছিল? সঠিক উত্তর হবে অপশন বি, বঙ্গদেশ। পশ্চিমবঙ্গের পূর্ব নাম ছিল বঙ্গদেশ। তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হলো অপশন সি, বাংলা। চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হচ্ছে অপশন ডি, কলকাতা। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো অপশন সি, মেছো বিড়াল। পাঁচ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হলো শ্বেতকণ্ঠ মাছরাঙা। অপশন এ হবে সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হচ্ছে শিউলি বা শেফালি ফুল। আট নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফল হলো অপশান সি, আম। ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, ছাতিম হলো পশ্চিমবঙ্গের রাজ্য গাছ। দশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি?
পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ হল ভিক্টোরিয়া মেমোরিয়াল। অপশন ডি হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? এগারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ হচ্ছে অপশন এ শহীদ মিনার। বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম হচ্ছে অপশন বি হাইকোর্ট। তেরো নম্বর প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? কলকাতা হাইকোর্ট স্থাপিত হয় আঠারোশো বাষট্টি সালে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন, এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন option D Prafulla Chandra Ghosh. Option D হবে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভিভিআই করো প্রশ্নটিকে, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন, মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল হলেন পদ্মজা নাইডু। অপশন ডি হবে সঠিক উত্তর। ভিভিআই প্রশ্ন এটিও তোমাদের জন্য। আঠেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে সব থেকে বেশি কে মুখ্যমন্ত্রী ছিলেন? খুব গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্ন, কে সব থেকে বেশি দিনের জন্য মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ জ্যোতি বসু। উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন পুরস্কার পান doctor Bidhan Chandra Roy. Option B হবে সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পুরস্কার পান? পশ্চিমবঙ্গ থেকে প্রথম অস্কার পুরস্কার পান সত্যজিৎ রায়। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে প্রথম কে নোবেল প্রাইজ পান? পশ্চিমবঙ্গ থেকে প্রথম নোবেল প্রাইজ পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলি তোমাদের জন্য বন্ধুরা। বাইশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল প্রাইজ পান? রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছিলেন, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, গীতাঞ্জলির জন্য নোবেল প্রাইজ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছিলেন। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু দেখতে পাচ্ছ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই কারণে স্কিপ একটুও করতে পারবে না ভিডিওটাকে, শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা অবশ্যই দেখো।
তেইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? অর্থনীতিতে কে প্রথম নোবেল পান? সঠিক উত্তর হবে অপশন সি অমর্ত্য সেন। চব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? ভিভিআই করো প্রশ্নটিকে, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি তোমাদের জন্য। পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা হলো বিয়াল্লিশটি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিধানসভার আসন সংখ্যা কত? আগে আমরা জানলাম লোকসভার আসন সংখ্যা, এবারে আমরা জানব বিধানসভার আসন সংখ্যা। বিধানসভার আসন সংখ্যা হচ্ছে দুশো পঁচানব্বইটি। দুশো পঁচানব্বইটি হচ্ছে বিধানসভার আসন সংখ্যা। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? তোমরা কি উত্তর জানো বন্ধুরা? পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, গঙ্গা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান নদী। সাতাশ নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? উত্তরবঙ্গের প্রধান নদী হচ্ছে অপশন সি তিস্তা নদী। আঠাশ নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি তিস্তা নদীকে বলা হয় উত্তরবঙ্গের ত্রাসের নদী। উনতিরিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন দিকের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি? ভারতের কোন দিকের প্রবেশদ্বার হচ্ছে শিলিগুড়ি? সঠিক উত্তর হয়ে যাবে উত্তর পূর্ব প্রবেশদ্বার হলো কিন্তু শিলিগুড়ি। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিরিশ নম্বর প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? ভিভিআই প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়ে থাকে। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত। অপশন সি হবে সঠিক উত্তর। বত্রিশ নম্বর প্রশ্ন, কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহ হলদি নামে পরিচিত। অপশন সি হবে সঠিক উত্তর। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন নদীতে উজান স্রোত দেখা যায়? উজান স্রোত কোন নদীতে দেখা যায়? সঠিক উত্তর অপশন এ সপ্তমুখী নদীতে উজান স্রোত দেখা যায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? সুন্দরবনের আতঙ্কের নদী হচ্ছে অপশন ডি মাতলা নদী। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? দেখো চারটি অপশন রয়েছে, ব্যস্ততম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি শিয়ালদহ হচ্ছে পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন। ছত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে অপশন এ হাওড়া। হাওড়ায় মোট আছে তেইশটি প্ল্যাটফর্ম।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন হচ্ছে খড়গপুর স্টেশন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন। আটত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? ভিভিআই প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি, ঘুম স্টেশন হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? সঠিক উত্তর হবে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে প্রথম রেল চালু হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? বৃহত্তম চিড়িয়াখানা রয়েছে পশ্চিমবঙ্গের আলিপুরে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। একচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার হচ্ছে আলিপুরে অবস্থিত ন্যাশনাল লাইব্রেরি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, শিবপুরে পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যানটি অবস্থিত। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম জাদুঘর কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বৃহত্তম ইন্ডিয়ান মিউজিয়াম অর্থাৎ জাদুঘর অবস্থিত হচ্ছে কলকাতায়। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? উত্তরবঙ্গের দীর্ঘতম নদী হচ্ছে, সঠিক উত্তর হবে অপশন বি, মহানন্দা হলো উত্তরবঙ্গের দীর্ঘতম নদী। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোন জেলায় গঙ্গা প্রধান দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে? সঠিক উত্তর হবে অপশন সি, মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে। পরের প্রশ্ন দেখি, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কি? পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য হচ্ছে অপশন সি, ধান। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? পশ্চিমবঙ্গে ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমানকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা ধান উৎপাদনে প্রথম। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? পশ্চিমবঙ্গে আমন ধানের চাষ সবথেকে বেশি হয়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ছিটমহল বা তিন বিঘা করিডোর কোথায় অবস্থিত? তিন বিঘা করিডোর কোথায় অবস্থিত? তিন বিঘা করিডোর বা ছিটমহল এটি অবস্থিত হচ্ছে অপশন ডি, কোচবিহারে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। একান্ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? চা উৎপাদনে কোনটি প্রথম জেলা? সঠিক উত্তর তোমরা যদি জানো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাও। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন বি, দার্জিলিং। বাহান্নতম প্রশ্ন, বাহান্ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? সঠিক উত্তর অপশন ডি, কোচবিহারে তামাক চাষ হয়। গুরুত্বপূর্ণ এটিও প্রশ্নটি।
পরের প্রশ্ন দেখি, পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ হচ্ছে অপশন এ কয়লা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা হলো বিটুমিনাস কয়লা। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন শিল্পাঞ্চল কেন্দ্রকে ভারতের রুর বলা হয়? ভিভিআই প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন এ দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর হলো অপশন এ সঠিক উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর হলো পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত? পশ্চিমবঙ্গের ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত হল সুন্দরবন। ইউনেস্কো থেকে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? চারটি জেলার মধ্যে পশ্চিমবঙ্গের হলো পূর্ব মেদিনীপুর কিন্তু বঙ্গোপসাগরকে ছুঁয়েছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নেপাল থেকে পশ্চিমবঙ্গকে নেপাল থেকে কে পৃথক করেছে? সিঙ্গলীলা শৈলশিরা কিন্তু পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ফালুট শৃঙ্গটি কোন শৈলশিরার অংশ? ভিভিআই প্রশ্ন একটি, ফালুট শৃঙ্গটি হলো সিঙ্গালীলা পর্বতশ্রেণীর একটি অংশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। ভিভিআই প্রশ্ন এটি। পরের প্রশ্ন দেখি, পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? খেলার উদ্যান কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন কোনটি? সঠিক সঠিক উত্তর অপশন সি যুব ভারতী স্টেডিয়াম হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে মিছিল নগরী অর্থাৎ প্রাসাদ নগরী বা আনন্দ নগরী, সিটি অফ জয় বলা হয়? কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ কলকাতাকে বলা হয় পশ্চিমবঙ্গের সিটি অফ জয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা হলো গঙ্গাসাগর মেলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা পুরোটাই মালভূমি? পশ্চিমবঙ্গের কোন জেলা পুরোটাই মালভূমি? সঠিক উত্তর হবে অপশন এ পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের পুরোটাই মালভূমি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। ভিভিআই প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? পশ্চিমবঙ্গের ফুটবলের মক্কা নামে পরিচিত হচ্ছে কলকাতা। কলকাতাকে বলা হয় পশ্চিমবঙ্গের ফুটবলের মক্কা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু কি প্রকৃতির? ভিভিআই প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু হলো ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, তিস্তা নদীর পূর্বাংশ কি নামে পরিচিত? তিস্তা নদীর পূর্বাংশটি কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ ডুয়ার্স নামে পরিচিত পশ্চিমবঙ্গের তিস্তা নদী। পরের প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম অংশ কি নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম অংশ তরাই নামে পরিচিত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কি বলে? পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কি বলে? ভিভিআই প্রশ্ন। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে বলা হয় কালবৈশাখী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শরৎকালের ঘূর্ণিঝড়কে কি বলে? পশ্চিমবঙ্গের শরৎকালের ঘূর্ণিঝড়কে বলা হয় আশ্বিনের ঝড়। এই প্রশ্নগুলো কিন্তু ভিভিআই প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা প্রশ্ন দেখে বুঝতেই পারছো, সেই কারণে একটু স্কিপ করা যাবে না, শেষ পর্যন্ত তোমাদের কিন্তু ভিডিওটা দেখতেই হবে। মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? মামা ভাগ্নে পাহাড় আছে অপশন এ বীরভূমে, বীরভূমে আছে মামা ভাগ্নে পাহাড়। পরবর্তী প্রশ্ন, বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় অবস্থিত হচ্ছে, সঠিক উত্তর হবে অপশন এ বাঁকুড়াতে বিহারীনাথ ও শুশুনিয়া পাহাড় অবস্থিত। পরের প্রশ্ন দেখি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি কিন্তু তোমাদের জন্য বন্ধুরা। পরের প্রশ্ন, অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত? অযোধ্যা পাহাড় অবস্থিত কোথায়? সঠিক উত্তর হবে অপশন সি পুরুলিয়াতে। পরের প্রশ্ন, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অপশন এ গোরগাবুরু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে স্পর্শ করেছে? সঠিক উত্তর হবে অপশন এ পূর্ব মেদিনীপুর জেলা পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা বঙ্গোপসাগরকে স্পর্শ করেছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর অপশন ডি সমাচার দর্পণ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের চিকেন নেক কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন সি উত্তর দিনাজপুরের চোপড়া। এই জেলাটিকে কিন্তু পশ্চিমবঙ্গের চিকেন নেক বলা হয়। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য। পরের প্রশ্ন দেখি, পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত হয়, সঠিক উত্তর হয়ে অপশন ডি বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয়। ভিভিআই প্রশ্ন, পশ্চিমবঙ্গে সব থেকে কম বৃষ্টিপাত হয় কোথায়? পশ্চিমবঙ্গের ময়ূরেশ্বরে হয় সব থেকে কম বৃষ্টিপাত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? পশ্চিমবঙ্গে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে একশো পঁচাত্তর সেমি। খুব গুরুত্বপূর্ণ আরও একটি প্রশ্ন, সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়?
সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় অপশন বি ক্যানিংকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রমান বা আয়তন কত? সঠিক উত্তর হবে অপশন ডি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রমান বা আয়তন। পরের প্রশ্ন দেখি, আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হবে তেরোতম। আয়তনে পশ্চিমবঙ্গ হলো তেরোতম। পশ্চিমবঙ্গের উত্তর দিক থেকে দক্ষিণে বিস্তার কত কিমি? পশ্চিমবঙ্গের উত্তর দিক থেকে দক্ষিণে বিস্তার হচ্ছে ছশো তেইশ কিমি। উত্তর থেকে দক্ষিণে বিস্তার মোট ছশো তেইশ কিমি। পরের প্রশ্ন, পূর্ব থেকে পশ্চিমে পশ্চিমবঙ্গের বিস্তার কত? পূর্ব থেকে পশ্চিমে বিস্তার হলো তিনশো কুড়ি কিমি। পরের প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা হচ্ছে তেইশটি। পশ্চিমবঙ্গের বর্তমান জেলার সংখ্যা তেইশটি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কয়টি? পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ হচ্ছে পাঁচটি। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা ছিল কয়টি? স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা ছিল চোদ্দটি। পরের প্রশ্ন, স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গের কোন জেলা দেশীয় রাজ্য ছিল? স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গের কোচবিহার জেলাটি দেশীয় রাজ্য ছিল। পরবর্তী প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। ভিভিআই প্রশ্ন। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি? পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হলো পাঁচটি। কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবথেকে বেশি? সঠিক উত্তর হবে অপশন বি, বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা সবথেকে বেশি। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের লোক সংখ্যা কত? পশ্চিমবঙ্গের লোক সংখ্যা নয় দশমিক এক তিন কোটি প্রায় পশ্চিমবঙ্গের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গের লোক সংখ্যা। পরের প্রশ্ন, ভারতের একমাত্র রাজ্য কোনটি যেটি উত্তরে হিমালয় ও দক্ষিণে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? খুব সোজা উত্তর, আমরা সবাই জানি। সঠিক উত্তর হবে অপশন ডি, পশ্চিমবঙ্গ হচ্ছে এমনই একটি জেলা যেটি উত্তরে হিমালয় পর্বত এবং দক্ষিণে বঙ্গোপসাগরকে ছুঁয়েছে। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম পশ্চিমবঙ্গ সম্পর্কিত নানান তথ্য নিয়ে। প্রত্যেকটি তথ্য কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি শেষ পর্যন্ত তোমরা দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে প্রশ্নগুলো তোমাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল।
প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের কম্পিটিটিভ এক্সামে বহুবার এসেছে। পশ্চিমবঙ্গ তথ্য কিন্তু তোমাদের জন্য খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মধ্য থেকে তোমরা পাঁচ থেকে ছ নাম্বারের কোয়েশ্চেন কিন্তু কমন পেয়েই যাবে, সেই কারণে স্কিপ না করে তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকটা পরীক্ষায় কমন পাওয়ার মতন প্রশ্ন কিন্তু তোমাদের সাথে আজ আমরা আলোচনা করেছি, সেই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো ফর অল নোটিফিকেশান। আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা আমাদের ভিডিও এরকমভাবে দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো, আমাদের আরও অনেক কমেন্টে জানাতে থাকো তোমাদের ভিডিও কেমন লাগছে, লাইক করতে থাকো। ধন্যবাদ।